জার্মানির ব্ল্যাক ফরেস্ট দক্ষিণ পশ্চিম জার্মানির ব্যাডেন-ভুর্টেমবার্গ অঞ্চলে অবস্থিত একটি বিখ্যাত পর্বতশ্রেণী ও বনভূমি। এটি ঘন পাইন এবং স্প্রুস গাছের জন্য বিখ্যাত, যা বনকে গাঢ় সবুজ রঙের মোড়কে আচ্ছাদিত করে রাখে। ব্ল্যাক ফরেস্ট তার রহস্যময় পরিবেশ, মনোরম প্রকৃতি এবং ঐতিহাসিক শহরগুলোর জন্য পরিচিত। কুকু ঘড়ি তৈরির জন্মস্থান হিসেবেও এ অঞ্চল বিখ্যাত। এখানকার জনপ্রিয় দর্শনীয় স্থানগুলোর মধ্যে ট্রিবার্গ জলপ্রপাত, টিটিসি লেক এবং ঐতিহ্যবাহী গ্রামসমূহ উল্লেখযোগ্য। ব্ল্যাক ফরেস্ট হাইকিং, সাইক্লিং এবং স্কিইংয়ের জন্য বেশ জনপ্রিয়। এখানকার খাবারের মধ্যে ব্ল্যাক ফরেস্ট কেক এবং ব্ল্যাক ফরেস্ট হ্যাম সুপরিচিত। গল্পকথা, রূপকথা এবং কিংবদন্তির সঙ্গে জড়ানো এই বনভূমি প্রকৃতিপ্রেমীদের জন্য এক অসাধারণ গন্তব্য। অ্যামাজনের গহীন অরণ্যের থেকেও ভয়ঙ্কর আর সমুদ্রের তলদেশের থেকেও বেশি আতঙ্কের জার্মানির ব্ল্যাক ফরেস্ট। দিনের আলোতেও কেউ সাহস পায় না সেখানে পা রাখতে। সূর্য উঠলেও যেন আলো সেখানে পৌঁছাতে ভয় পায়। গাছের ডালে ডালে জমে থাকা কালো ছায়া আর প্রতিটি পাতার ফাঁকে লুকিয়ে থাকা এক অজানা চোখ যেন চুপচাপ তাকিয়ে থাকে, কার আগমন হলো সে খোঁজে। এখানেই অদ্ভুত সব প্রাণী দেখা যায় যাদের অস্তিত্ব বিজ্ঞানের কাছে আজও রহস্য। কে জানে, হয়তো তারা প্রাণীই নয়, তার মতোই অদৃশ্য কর। জানেন কি, এই জঙ্গলে যারা প্রবেশ করেছে তাদের মধ্যে মাত্র 30%ই জীবিত ফিরে এসেছে। বাকিরা কোথায় গেল কেউ জানে না, কারো খোঁজ পাওয়া যায়নি। কেবল কিছু ফিসফাস, গাছের গায়ে আঁচড়ের দাগ আর বাতাসে মিশে থাকা কান্নার শব্দ। স্থানীয়দের বিশ্বাস, এই জঙ্গলে বাস করে তারা। তারা ঘুমায় না, ক্ষুধার্ত হয়ে অপেক্ষা করে পরবর্তী শিকারের জন্য। গাছের নিচে দাঁড়ালে পায়ের নিচে জমে থাকা পাতার স্তূপ যেন হঠাৎ নড়ে চড়ে উঠে আপনাকে টেনে নিচে নামিয়ে নিতে চায়। কেউ কেউ বলে রাত নয়, দিনেই সবচেয়ে বেশি বিপদ, কারণ আত্মা তখন সবচেয়ে বেশি সক্রিয় থাকে। জঙ্গলের নির্জনতায় হঠাৎ শোনা যায় হাসির শব্দ। একটা নয়, অনেকগুলো কণ্ঠস্বর, যেন কেউ খেলতে ডাকছে, আবার কেউ মৃত। একজন বৃদ্ধার গল্প শোনা যায়। তার ছেলে গিয়েছিল কাঠ কাটতে, সকালে গিয়েছিল আর ফিরে আসেনি। খোঁজ করতে করতে গভীরে গেলে দেখা যায় তার কাটা কাঠ ঠিকই পড়ে আছে, কিন্তু সে নেই। শুধু একটি কাটা চিহ্ন যা গাছের গায়ে তাজা রক্তের মতো লাল। আরেকজন পর্যটক তার ক্যামেরা পাওয়া গেছে এক ঝর্ণার ধারে। ক্যামেরার স্ক্রিনে সে যে দৃশ্য ছিল তা কেবল এক কালো ছায়া, মানুষের মতো, কিন্তু মুখ নেই। কি সেটা ছিল কেউ জানে না। দিনের বেলা হঠাৎ করে কুয়াশা ঘনিয়ে আসে, আশপাশে কিছুই দেখা যায় না। বাতাস নিঃশব্দ হয়, পাখিরাও থেমে যায়, আর তখনই শুরু হয় কিছু অদ্ভুত শব্দ। কখনো কেউ কাঁদে, কখনো কেউ ডাকে নাম ধরে। এই ব্ল্যাক ফরেস্ট যেন এক জীবন্ত অভিশাপ। আপনি কি সাহস পাবেন এই জঙ্গলে পা রাখতে? অন্ধকারে যখন আপনার নাম ধরে কেউ ডাকবে, আপনি কি উত্তর দেবেন? কমেন্টে জানাবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি উপভোগ করেছেন, আর আপনার মূল্যবান সময় ও সমর্থন আমাদেরকে আরও ভালো কন্টেন্ট তৈরিতে অনুপ্রেরণা যোগাবে। নতুন ভিডিওর জন্য পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।